কি অবাক হচ্ছেন? দুইটাই জেপ্টার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সেম একই প্রোডাক্ট। একই প্রোডাক্ট দেখাচ্ছি কেন? কারণ আপনারা অনেকেই প্রশ্ন করেন যে বাজারে 700 থেকে 800 টাকায় জেপ্টার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একদম অরিজিনাল সেট পাওয়া যায়। আসলে অরিজিনালের নামে আপনারা কি পাচ্ছেন আর আপনারা কষ্টের টাকায় কি নিচ্ছেন বা আপনাদেরকে কি দিচ্ছে, এটা আপনাদেরকে আজকে হাতে নাতে প্রমাণ দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন জেপ্টার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটাও জেপ্টার এবং কি এইটাও জেপ্টার। এই দুটার মধ্যে যদি আমি এই চপার নাইফটা যদি আপনাকে একটু দেখাই, দেখেন এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান। এটা হচ্ছে দুটাই স্টিলের, এটা কিন্তু স্টিলের পার্টটা কিন্তু টোটালি দেখা যায় এবং কি মনে হচ্ছে খুবই ধারালো এবং খুবই মজবুত, কিন্তু আসলে না। এই জেপ্টারটা হচ্ছে একদম কপি একটা প্রোডাক্ট, যেটা বাজারে 700 থেকে 800 টাকায় আপনাকে অনায়াসে দিয়ে দিবে। আর এটা হচ্ছে জেপ্টারের অরিজিনাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, যেটা একদম কোটিং করা, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একদম কোটিং করা, যেটাতে আপনার যে কোনো কাজ, কাটাকাটির কাজ বা যেটাই করেন না কেন, লেগে যাওয়ার বা মরিচা বা জং পড়ার কিন্তু কোনো ভয় নেই। আর এখানে জেপ্টার যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একদম লেখা, যেটা আপনার হাতে ধরলেই আপনি কিন্তু একটা ফিল করতে পারবেন। আর এটার গ্রিপ এবং হ্যান্ডেল খুবই প্রিমিয়াম, কপি প্রোডাক্ট তুলনায় একদমই হ্যান্ডি এবং খুবই শক্তপোক্ত একটা প্রোডাক্ট। তাই আপনার কষ্টে অর্জিত টাকায় এই যে দেখতেছেন এইটা, কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখতেছেন এইটা। তাই আপনারা যাতে না ঠকেন বা এই ধরনের প্রতারণা যাতে না হয়, আমরা কিচেনওয়ালা দিচ্ছি অরিজিনাল এবং অথেন্টিক সুইস প্রোডাক্ট, যেটা একদম জেপ্টার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একদম কোটিং করা, যেটাতে আপনার কোনো ধরনের কোনো কিছু জং পড়বে না, মরিচা পড়বে না, কোনো কিছু লেগে যাবে না কাটতে গেলে। এটা কিন্তু 6টা সেট পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে আপনার একদম যেটা হচ্ছে গিয়ে শেফ knife বলে, এটা দিয়ে আপনি সব ধরনের কাটাকাটি, ফলমূল বলেন, মাছ গোস বলেন বা যেটাই বলেন না কেন, খুব সহজেই কাটতে পারবেন। আর সেকেন্ড প্রোডাক্ট সেটাতে পেয়েছেন, এটা হচ্ছে একটা ব্রেড knife, যেটাতে আপনি ব্রেড, রুটি, কেক, পাউরুটি, পিঠা সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। আর এটার ডাইসগুলো এরকম হওয়ায় কিন্তু আপনি সালাদও কিন্তু খুব সহজেই অনায়াসে খুব ডিজাইন করে করতে পারবেন। আর এরপরে পেয়ে যাচ্ছি আমরা এটা হচ্ছে চপিং knife যেটা বলি, যেটা একদম গরুর মাংস থেকে বা শুরু করে যে কোনো ধরনের মাংস বা ছোট হাড় অনায়াসে কিন্তু আপনি এটা টুকরো করতে পারবেন বা চপিং করতে পারবেন। আর এখানে কিন্তু একটি সিজার পেয়ে যাচ্ছি, যেটা কিনা খুবই সুন্দর। এটাতে আপনি যে কোনো ধরনের সবজি, কাঁচামরিচ, যে কোনো ধরনের শক্ত জিনিস এবং মাছের আঁশ এবং ক্যান, যে কোনো ধরনের ক্যান কিন্তু আপনি খুব সহজে খুলতে পারবেন এবং মাছের আঁশ বা ছোট হাড়গুলি কিন্তু এখান থেকে আপনি ক্র্যাক করে ভাঙতে পারবেন খুবই অনায়াসে। আর এইটাতে রয়েছে একটি পিলার চমৎকার, যেটা কিনা আপনার একদম সেরামিক কোটিং, যেটা আপনার স্টিলের না, বাজারে যে স্টিলেরগুলো পাওয়া যায় যেটাতে খুব জং ধরে বা মরিচা পড়ে যায়, এটা কিন্তু সিরামিকের পিলার। এটা আপনার বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, খুব সহজেই নষ্ট হবে না। আর এটাতে রয়েছে ছোট্ট একটি পেরিং knife, যেটা দিয়ে আপনি গরুর চামড়া থেকে শুরু করে গরুর চর্বি, মাংসের চর্বি কিন্তু অনায়াসে ছিলতে পারবেন এবং কি এটা দিয়ে ছোট ফল টল যেটা আছে আপনি অনায়াসে কাটতে পারবেন খুবই সহজে। আর এই সেটটি কিন্তু আপনার আমাদের বাসার গৃহিণীদের জন্য কিন্তু এবং তাদের কিচেনের কিন্তু একটা স্মার্ট একটা গ্যাজেট বলা চলে, যেটা কিনা আমাদের কিচেনে থাকলে অন্য কোনো কিছু কিন্তু আপনার প্রয়োজন পড়বে না। আপনি খুব সুন্দর করে সহজেই দাঁড়িয়ে থেকে যে কোনো কাজ কিন্তু এই জেপ্টার সেটে দিয়ে কিন্তু করতে পারবেন। তাই আপনার কষ্ট অর্জিত টাকায় এই ডুপ্লিকেট প্রোডাক্ট না কিনে অরিজিনাল অথেন্টিক জেপ্টার নাইফ সেটটি কিনতে আমাদের কিচেনওয়ালা থেকে কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু অর্ডার করতে পারেন। আপনার প্রোডাক্টটি আপনার হাতে যাওয়ার পরে এইভাবে খুলে দেখে চেক করে নেবেন। যদি আপনি এরকম পান সাথে সাথে রিটার্ন ব্যাক করে দিবেন। আর আপনারা এইরকম দেখে তারপরে কিন্তু প্রোডাক্টটি রিসিভ করবেন। আমরাই কিচেনওয়ালা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়ার সুযোগ। আপনার হাতে পৌঁছানোর পরে এরকম খুলে কোটিং করা আছে কিনা দেখে তারপরে রিসিভ করবেন। প্রয়োজনে আপনারা আমাদের পেজে গিয়ে, কিচেনওয়ালার পেজে গিয়ে কাস্টমার ব্যবহারকারী রিভিউ দেখে শুনে তারপরে অর্ডার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কিচেনওয়ালার পাশে থাকুন। আপনাদের সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য।